আমরা অনেক মানুষ আছি, গরিব মানুষ, কিস্তি তুলিয়া ঋণ করিয়া আমরা গাড়ি কিনছি। আমরা গরিব অসহায় মানুষ, আমরা রিক্সা চালাইয়া খাই, আমরা মেহনতি মানুষ, আমরা কি করিয়া খাইমু? প্রশাসনের কাছে আমরা এই দাবি, আমরা এই দাবি মানিয়া নিব, মানিয়া নিতে হইব। কারণ আমরা গরিব মানুষ, আমরা কি করিয়া চলমু, কি করিয়া খাইমু? আমরা তো চুরি করিয়া খাইতাম নাই, আমরা রিক্সা চালাইয়া খাই, রিক্সা চালাইয়া দুইটা ডাল ডাল ভাত আমরা মুখে দিই। কিন্তু আমরা যে গরিব মানুষ, রিক্সা চালাইয়া কর্ম করিয়া আমরা খাই। আমরা দাবিটা আপনারা মানিয়া নেন, আমরা রিক্সা চালাইয়া খাইতে হইব। আমরা এতগুলা মানুষ, আমরা কই যাইমু, আমরা কি করিয়া খাইমু, আমরা কি কর্ম করমু? আমরা রিক্সা চালাই গরিব মানুষ, আপনার কাছে আমার এই দাবি, আমরা আমরা রিক্সা চালাইবার সুযোগ দেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা কইছি সাইড দিবে লাগিয়া, তারপরে টমটমের ড্রাইভারও কিটা করছে, এরা দাও বা করছে, আমরা বলে অত্যাচার করবার লাগে। তারপরে মনে করেন এগুলো করতেছে, আমরা সব অটো রিক্সা বন্ধ করলি তো তারা চাইতেছে। আমরা স্যার কি করে খাবো স্যার? আমরা তো কিস্তি উপরে কিনছি, কিস্তি রেনা করছে, কেউ রাত্রে সুদে করছে, আমরা আমরা করছে, সবাই করতেছে, টমটম ড্রাইভারে করতেছে, সিএনজি ড্রাইভার করতেছে, আমরা অটো রিক্সা বন্ধ করে দিত।
আপনারা রিক্সা এটা কিস্তি রিক্সা, আপনার উপরে হামলা কে করছে?
কারণটা কিটা?
মানে সিএনজি ড্রাইভার এবং টমটম ড্রাইভার আপনারা কি তা করে রিক্সা বন্ধ করার লাগে?
টমটম ড্রাইভারে বন্ধ করে দিত।
বন্ধ হওয়ার লাগি টমটমের ড্রাইভারে গালো গেছে মারার লাগি, আর গ্যাদারিং করলে যেটা টমটমের ড্রাইভার লাগে দাম লাগায় টমটমের ড্রাইভারেরা।
এখন বর্তমানে টমটম ড্রাইভারে আমরা ড্রাইভারে অটো রিক্সা ড্রাইভারে মারছে, লাঠি দিয়ে।
এবার আমার করে না।
আমি জিজ্ঞেস করছি যে লাইন দিছে, হ্যাঁ লাইন দিছে। আমি চাবি খুলছি, খুললে প্যাসেঞ্জার করছি, করে লইয়া চমনা পয়েন্ট আইছে। আওয়ার পরে কয়টা কয় এইটা ভাঙ, এটা ভাঙ। আমি কইছি এটা লাইন দেওয়ার পরে বাড়িছে, এটা লাইনের পরে বাড়িছে। আমি তোর লগে আছি না, তোর লগে আছি না। তারপর আমি কইতেছি তারে, তারপর কোনা এটা ভাঙ, এটা ভাঙ, বাড়িয়ে ভেঙে দিছে। এই যে রিক্সার যারা, হ্যাঁ ড্রাইভার গুলো আছে এই এরা,
রিক্সা ড্রাইভারে আপনার মানে রিক্সা ড্রাইভার বলতে রিক্সা ভাঙছে, মানে আপনার অভিযোগটা মূলত রিক্সা ড্রাইভারই আপনার রিক্সাটা ভাঙছে।
হ্যাঁ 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 সব রিক্সা।
আপনি বের হয়েছেন কিনা?
আমি আমি মৌলভীবাজার বাইশ বছর, আমার বাড়ি সুনামগঞ্জ। কোন মানুষটা কোন আমার চিনার বাদ আছে? আমি মাসুদ কমিশনের বাড়ি থাকছি আঠারো উনিশ বছর, হ্যাঁ দুই নম্বর ফুল। আমি হ্যান থেকে থাকিয়া ওখানে আমি বাইক গেছিলাম, বাইক থেকে আইসি, আইডি আমার বউ বাচ্চা সুব্রা সুব্রা একবারে কই আমি রিক্সা একটা লইয়া আমি যেমনি হোক আমি লইয়া বাড়িছি। এটা এইটার এই অবস্থা তারা করে লাইছে। আমার এটা মানছে না, আমার কথা তারা মানছে না।
রিক্সা কি আপনার কিস্তির নি?
কিস্তির রিক্সা।